আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, সামাজিক মিডিয়া, আন্তর্জাতিক গণমাধ্যম এবং আমাদের প্রতিবেশী দেশের পালপিটিশন দেখার পর আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলাদেশে মার্কিন সেনা অবতরণ এখন টক অব the country. কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের কোনো রেডিও, টেলিভিশন, কোনো পত্রিকা এই নিউজটি ফলাও করে প্রচার করতে পারছে না। অর্থাৎ আপনাকে পিটাবে কিন্তু আপনি কাঁদতে পারবেন না, এমন একটি অবস্থায় বাংলাদেশ চলে যাবে। আমার মনে হয় যে তরুণ প্রজন্ম আশা নিয়ে আন্দোলন করেছিল Sheikh Hasina সরকারের বিরুদ্ধে, তারাও এটি চায়নি। যে জনগণ রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিল সরকার পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, অথবা কোটা পরিবর্তন হোক সেই কথা চিন্তা ভাবনা করে, তারাও কিন্তু আজকের দিনটি কল্পনা করেনি। কথা বাড়াতে চাই না সেদিকে। আপনারা জানেন গত 3 দিন থেকে বাংলাদেশে মার্কিন সেনাদের অবস্থান। মার্কিন সেনারা সুপার হারকিউলিক্স নামে একটি সেনাবাহিনী এবং অস্ত্র বহনকারী যুদ্ধ বিমান নিয়ে বাংলাদেশে অবতরণ করেছে। কক্সবাজারে তাদের জন্য হোটেল খালি করে দেওয়া হয়েছে, 5 স্টার হোটেল। কেউ বলছে 90 জন, কেউ বলছে 120 জন, কেউ বলছে তারও বেশি। আমরা সঠিক সংখ্যা কোনোদিনও জানতে পারবো না, শুধুমাত্র তাদের উপস্থিতি দেখে আপনারা যেটুকু বুঝতে পারেন। বাংলাদেশ কিন্তু কোনো যুদ্ধ অবস্থাতে নেই। বাংলাদেশ ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান কারো সাথেই কিন্তু যুদ্ধ করছে না। তাহলে বাংলাদেশে কেন সামরিক অস্ত্রবাহী জাহাজ সেনাবাহিনী নিয়ে এই চট্টগ্রামে, এই কক্সবাজারে অবতরণ করবে, সেই বিষয়টি আমরা এখন খুবই সন্দিহান এবং ভীত সন্ত্রস্ত। ডক্টর ইউনূস 8 অগস্ট 2024-এ ক্ষমতায় এসেছেন, কিন্তু Sheikh Hasina র সরকার কিন্তু 5 আগস্টেই চলে গেছে। তাহলে 5 থেকে 8, এই যে 3টা দিন, এই 3 দিন ডক্টর ইউনূস কি করেছিলেন? ডক্টর ইউনূস এই 3 দিন আমেরিকার সাথে চুক্তিগুলো কমপ্লিট করছিলেন যে আমার বাবারা আমি বসাচ্ছি, আমার বাবাদেরকে আমি কি দেব। আপনি যদি Sheikh Hasina র পুরনো বক্তৃতায় ফিরে যান, দেখবেন তিনি বলেছেন যে আমার কাছে একটি ঘাঁটি, সামরিক ঘাঁটি চাই, আমার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চাই, বাংলাদেশে একটা বেজ চাই, এটা যদি দিতে পারি আমি ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, আর এটা যদি না দেই তাহলে আমাকে ক্ষমতার থেকে সরানোর জন্য ভাড়াটিয়া দালাল ঠিক করতেছে, আর এই দালালটা হচ্ছে ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষ তাকে নোবেল লরিয়েট হিসেবে চিনতেন। এখন কিন্তু আপনারা আস্তে আস্তে তাকে যে দালাল, তিনি যে দালাল, সেটাও চিনতে শুরু করেছেন।
ভারত কখনো চায়নি যে বাংলাদেশের এই ভূখণ্ডে আমেরিকান সৈনিক এসে, আমেরিকান অস্ত্র এসে মিয়ানমারে পুশ করুক যে প্রতিবেশী রাষ্ট্রের সাথে। আপনারা জানেন মিয়ানমারে সরকারের সাথে রাখাইন বিদ্রোহীদের বা রাখাইন যোদ্ধাদের একটা যুদ্ধ চলছে দীর্ঘদিন। একটা সময় এসে মনে হয়েছিল মিয়ানমার সরকার এই অঞ্চলের দখল হারিয়ে ফেলবে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আবার সেই দখলটি পুনঃস্থাপন করেছে। এখনো যুদ্ধ চলছে। এখন কমাস আগে আপনারা দেখেছেন ডক্টর ইউনূসের কাছে আমেরিকা এখানে একটি করিডোর চেয়েছে। করিডোর নাম দিয়েছে কি মানবিক করিডোর। মানবিক করিডোর দিয়ে কি যাবে? মারণাস্ত্র, মানুষকে হত্যা করার গুলি, মানুষকে হত্যা করার জন্য ট্যাঙ্ক, মানুষকে হত্যা করার জন্য স্টেন গান, মেশিন গান, বোমা। তার মানে এই জাতিসংঘের তত্ত্বাবধানে অথবা আমেরিকার তত্ত্বাবধানে তাদের সহযোগিতায় আমরা মানবিক করিডোর বলতে এখন যেটা বুঝি সেটা হচ্ছে মারণাস্ত্র পরিচালনা করার, মারণাস্ত্রকে নিয়ে যাওয়ার একটি করিডোর। সেই করিডোরটি আর্মি, বিডিআর, বিজিবি, পুলিশ সহ বাংলাদেশে যেসব শৃঙ্খলা বাহিনী আছে, সশস্ত্র বাহিনী আছে, তারা প্রতিবাদ করেছে। বিএনপি সহ বড় বড় রাজনৈতিক দলও এটার প্রতিবাদ করেছে, কারণ এটার কনসিকুয়েন্স অনেক গ্রেভ হইতে পারে। কারণ বাংলাদেশ থেকে যদি আমেরিকা প্রক্সি ওয়ার করে আমাদের মিয়ানমারের সাথে, ঠিক চায়না এই মিয়ানমারে এসে প্রক্সি ওয়ার করবে বাংলাদেশের সাথে। এখন বাংলাদেশ বনাম চায়না নাকি চায়না বনাম আমেরিকা, এখানে যুদ্ধ হবে। আর যুদ্ধের ব্যাটেল ক্ষেত্র হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে আপনি কোন দেশের সাথে তুলনা করবেন এখন? আপনি কি সিরিয়া, লেবানন অথবা গাজার সাথে তুলনা করবেন? ডক্টর ইউনূস কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের অবস্থা গাজার মতো। আসলে তখন গাজার মতো ছিল না। তিনি এখন নতুন গাজার সন্ধানে এই আমেরিকাকে দাওয়াত দিয়ে এনে আমার দেশে মারণাস্ত্র সহ আমেরিকার সেনাবাহিনী। 1971 সালে স্বাধীনতা হওয়ার গত 53 বছরে আমরা কখনো আমেরিকার সেনাবাহিনীকে আমাদের ভূখণ্ড ব্যবহার করে অন্য কোনো দেশে হামলা, অন্য কোনো দেশে অস্ত্র পরিচালনা আমরা করতে দেয়নি। আমেরিকার সেনাবাহিনী এর আগেও বিভিন্ন সময়ে আমাদের দেশে এসছে, ছোটখাটো মহড়া দিতে 10 জন 5 জন সামরিক না বেসামরিক বিমানে করে তারা এই দেশে এসছে, এসে চট্টগ্রামে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছে। কিন্তু এখন তারা মামার বাড়িতে নিজেদের পরিবহন নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে তারা এসে হাজির। এখন বাংলাদেশ প্রতিবেশী রাষ্ট্র, যার তিন দিক দিয়ে আমাদেরকে যারা ঘিরে রেখেছে, তাদের সাথে আমাদের কোনো আলোচনা হয়নি। তারা জানে না কি হচ্ছে, অথচ তাদের ভূমি থেকে আমাদের ভূমির দূরত্ব কয়েক হাত। এখন ভারত গতকাল সর্বদলীয় এবং ভারতের সমস্ত সিকিউরিটি এজেন্সি এবং তিন বাহিনীর প্রধান একসাথে বসে মিটিং করেছে যে বাংলাদেশে কি হতে যাচ্ছে। আমি যেতটুকু জানতে পেরেছি, ডক্টর ইউনূস মনে মনে একটা ভয় পেয়েছে। ভয়টা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে দখল করতে পারে, এটা মানে জুজু ভয় আর কি। যার কারণে তিনি তার উপদেষ্টাদেরকে বুঝিয়ে আমেরিকার থেকে মার্কিন সেনাবাহিনী এনে ঢাকার মানে বাংলাদেশের চিটং এনে এখন নামিয়ে দিয়েছেন। এই যে অবস্থা, আপনারা খেয়াল করেন যে দুটি জিনিস আমরা প্রতিবাদ করেছি, আপনারা প্রতিবাদ করেছেন, আমাদের বাহিনীরা প্রতিবাদ করেছে, রাজনৈতিক দল প্রতিবাদ করেছে। তার একটি ছিল বন্দরটি দিয়ে দেওয়া, আরেকটি ছিল একটি করিডোর দেওয়া। এখন আমেরিকাকে করিডোর কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের এই মিয়ানমার সীমান্ত দিয়ে কিন্তু আমেরিকার সেনাবাহিনীদের কিন্তু যাতায়াত শুরু হয়ে গেছে। ওখান দিয়ে কিন্তু গোপনে কিন্তু চলছে কাজ কারবার। এবং আমাদের সেন্ট মার্টিন এক বছর হয়ে গেল প্রায়, এটাতে মানুষের যাতায়াত বন্ধ। এখন ওখানে কারা আছে, ওখানে কি আছে, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন যে আমেরিকান সেনাবাহিনীর ওখানে ইউনিট হয়ে গেছে। আমেরিকান সেনাবাহিনী এখন ওখান থেকে অপারেশন চালানোর চেষ্টা করছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে দেখেন, আমাদের ভূখণ্ডেরই একটা অংশ, আমাদের একটি দ্বীপ, আমাদের মানুষ যেতে পারছে না। এবং আমরা শুনেছি সেখানে যে স্থানীয় বাসিন্দা আছে তাদেরকে নানাভাবে প্রলোভন দেওয়া হচ্ছে যে তোমরা এখান থেকে চলে যাও, তোমাদেরকে অমুক দেশে তমুক দেশে পাঠিয়ে দেওয়া হবে, অমুক জায়গায় বাড়ি করে দেওয়া হবে, তমুক জায়গায় বাড়ি করে দেওয়া হবে। অর্থাৎ দ্বীপটি খালি করার একটি প্রকল্প চলছে। এই দ্বীপকে কেন্দ্র করে ভবিষ্যতে কি হতে যাচ্ছে আপনারা দেখবেন। এখন আমরা শুধু বলে যাচ্ছি, আপনারা বিশ্বাস করছেন না। এই দ্বীপটি আর আমাদের থাকছে না। তার মানেটা হচ্ছে ভারতকে ভয় দেখানোর জন্য আমেরিকার সেনাবাহিনী এখানে নিয়ে আসা হয়েছে এক। দ্বিতীয়ত, এই আমেরিকান সেনাবাহিনী দিয়ে মিয়ানমারে যে রাখাইন সেনারা আছে তাদেরকে ট্রেনিং এবং অস্ত্র দিবে এই আমেরিকান বাহিনী। তার মানে করিডোরও হয়ে গেল, বাংলাদেশে তাদের স্থায়ী বন্দরও হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আপনারা শুনবেন যে বাংলাদেশের কুতুবদিয়ায়, সেন্ট মার্টিনে অথবা মহেশখালীতে একটি সি পোর্ট হবে। সেখানে এই সি পোর্টটির বেজ হবে আমেরিকার সেনাবাহিনীর। সাম্প্রতিক সময় আপনারা জানেন, এই যে মিডল ইস্টে সবচাইতে বড় সামরিক ঘাঁটি হচ্ছে উপসাগরে, যেটা কাতার বেসড, অর্থাৎ কাতারের সাথে আমেরিকার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। অথচ কাতারে যখন হামলা করে আমেরিকান সেনাবাহিনী কি করেছে? কাতারকে রক্ষা করার জন্য আমেরিকান সেনাবাহিনী একটি কথাও বলেনি, একটি বোমাও ছাড়েনি, একটি গুলিও চালায়নি। তার মানে আমেরিকার নিজের স্বার্থের জন্য যা দরকার তাই করে। তারা কখনো অন্য কোনো দেশের স্বার্থ, অন্য কোনো দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব অথবা অর্থনীতির প্রতি তোয়াক্কাই করে না। এখন ডক্টর ইউনূস বাংলাদেশকে যেদিকে নিয়ে যাচ্ছে, আমেরিকা কি ভারতের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে? আমি মনে করি যদি আমেরিকা ভারতের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে, মিয়ানমারের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে এই বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে, তাহলে এটা ভিয়েতনামের মতো রক্তক্ষয়ী ওয়ার হবে, যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম আমার বাঙালি ছেলেমেয়েরা শুধু যুদ্ধ দেখবে, শুধু অস্ত্র ঝনঝনানি শুনবে, শুধু রক্ত দেখবে, হোলি খেলা দেখবে, স্বাধীনতা দেখবে না, দেশের উন্নয়ন দেখবে না, তার ভবিষ্যৎ দেখবে না। ডক্টর ইউনূসকে আপনারা খাল কেটে যে কুমির নিয়ে এসছেন, এই কুমির আপনাদের সন্তানদেরকে খাবে, তাদের ভবিষ্যৎ খাবে, আপনাদের ভূখণ্ড খাবে, আপনাদের অর্থনীতি খাবে, পরবর্তীতে আপনাদেরকেও গিলে ফেলবে। এই কুমিরকে আপনি যদি এই খালের পানি শুকনা না করতে পারেন, শুকাতে না পারেন, এই কুমিরকে যদি এদেশ থেকে বিতাড়িত করতে না পারেন, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের আকাশে শুধু কালো মেঘ, কালো ধোঁয়া আর বারুদের গন্ধ। ভারত একটি দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী দেশ। ভারত কখনো চাইবে না বাংলাদেশের মতো ছোট ছোট একটি দেশে আমেরিকার থেকে সেনাবাহিনী এসে ঘাঁটি করুক, আর ঘাঁটি করে ভারতকে ভিজিলেন্ট করুক, চায়নাকে ভিজিলেন্ট করুক, মিয়ানমারকে ভিজিলেন্ট করুক, পাকিস্তানকে ভিজিলেন্ট করুক। কারণ এই অঞ্চলের মাতাব্বরি আমেরিকা এসে করবে। এই দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো একটি দেশও চায় না, একমাত্র ইউনূস ছাড়া। আমাদের সেনাবাহিনীও চায় না, আমাদের জনগণও চায় না, ভারতও চায় না, পাকিস্তানও চায় না, মিয়ানমারও চায় না। তাইলে বাংলাদেশের ভূখণ্ডে এই আমেরিকান সেনাবাহিনী কেন? আপনারা খেয়াল করে দেখেন, যেন তেন ব্যাপার নয়। সুপার হারকিউলিক্স সেনাবাহিনীর যেটা অস্ত্র বহন করে এবং সেনাবাহিনীকে যুদ্ধকালীন সময় বহন করে, সেটা নিয়ে এসছে। আর শ্রীলঙ্কা থেকেও নাকি 2-3 জন নৌবাহিনী নিয়ে আসবে এখানে যৌথ মহড়া করার জন্য। তাইলে আপনারা বুঝেন বাংলাদেশের আজকের যে সমস্যা, এই সমস্যাটা হচ্ছে রাজনৈতিক সমস্যা, এই সমস্যাটা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের সমস্যা, এই সমস্যাটি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওরের সমস্যা, এই সমস্যাটি হচ্ছে প্রশাসনিক দুর্বলতার সমস্যা। এই অবস্থায় যদি আপনি আসল দিকে না তাকিয়ে বাংলাদেশকে আরো নতুন নতুন সমস্যার জালে যদি আপনি জড়িয়ে নেন, তাহলে আগামীর বাংলাদেশ শুধু রক্তাক্ত বাংলাদেশ হবে। ভারত খুবই কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ভারতের সিদ্ধান্ত হচ্ছে, বাংলাদেশ যদি তাদের যে পাকিস্তানমুখী আমেরিকাকে এই দেশের ভূমি দিয়ে দেওয়ার যে বন্দোবস্তের যে চিন্তা ভাবনা করছে, এখান থেকে যদি সরে না আসে, ভারত কিন্তু বাংলাদেশের একটা বিশাল অংশ দখলও করে নিতে পারে। কারণ আপনি ব্যাপারটা দেখেন, এই যে ইউক্রেন যখন দখল করে নেয় রাশিয়া, তখন আমেরিকা কি করেছে? আমেরিকার প্রেসিডেন্ট এসে বলেছে যে তোমাদের অর্ধেক অংশ ছেড়ে দিয়ে ওদের সাথে সমঝোতা করো। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের যে সদস্য ব্রিটেন, ওরা বলছে না, রাশিয়ার সাথে আমরা যুদ্ধ করব, আমরা সবাই সাহায্য দিব, কিন্তু আমরা রাশিয়ার সাথে ভূমির অংশ দিয়ে এই সমঝোতা চাই না। এখন আমেরিকা যেভাবে চাচ্ছে বাংলাদেশে যা হচ্ছে, বাংলাদেশে যেটা হবে, এর ফলে যদি ভারত বাংলাদেশের কোনো একটি অংশ দখল করে নিয়ে যায়, আমাদের সেনাবাহিনীর সেরকম কি সক্ষমতা আছে? আর আমরা কি কোটি কোটি টাকা দিয়ে আমেরিকার সেনাবাহিনী পালতে পারবো? কারণ ভারত তো পরীক্ষিতভাবে আমাদের বন্ধুপ্রতিম একটা দেশ। আমাদের যখন দুঃসময় ছিল ৭১-এ, সে সময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে আপনি ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করছেন, আমেরিকার দালালদেরকে ডেকে এনে, বেনিয়াদেরকে ডেকে এনে, এর ফল ভালো হবে না। আসুন ডক্টর ইউনূসের এই কুমতলব আমরা তাকে লাল কার্ড দেখিয়ে বলে দেই, বুঝিয়ে দেই, এই বাংলাদেশ ৩০ লক্ষ মানুষের রক্তে গড়ে ওঠা একটি স্বাধীন দেশ। এদেশে এই দালালি আর বেশি দিন চলবে না। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ইস্যুতে, অন্য কোনো ভিডিও।